আর জয় মা দুর্গা। আর এই মুহূর্তে মায়ের মন্দিরে রয়েছি আমি এবং অক্ষয় তৃতীয়ার পুজোর প্রস্তুতি সমস্ত চলছে। দেখতেই পাচ্ছেন প্রদীপ জ্বালানো তার একটা শেড এখানে এসে পড়েছে। এগুলো আমি পদ্মগুলো এরমভাবে ছাড়ালাম এবং আরও কিছু আছে, সেইগুলোর প্রস্তুতি চলছে আর কি। সমস্ত গোছ গাছ করার প্রস্তুতি চলছে, পুজো হবে। পূজা, তুই তাহলে একটা কাজ কর, তাহলে অফিস ঘরের দিকটা, হ্যাঁ অফিস ঘরের দিকটা পূজা এখানে এসে দেখতে পাচ্ছেন আমার উঁকি ঝুঁকি মারছে। অফিস ঘরের ওইদিকে চলে যা, হ্যাঁ অফিস ঘরের দিকে সাজিয়ে টাজিয়ে দে, ঠিক আছে। আচ্ছা, এই রজনীগন্ধার চেনটা একটু নিয়ে যা, ওই উপর থেকে, ওই যে যেখানে মা লক্ষ্মীর প্রতিষ্ঠিত আছে না, সেখানে উপর থেকে ধরা, এখানে একটুখানি হালকা জলের ছিটে দিয়ে দিলে ভালো হয়। এনে ধর, ও বাবারে, ঠিক আছে। ওই চারিদিক থেকে মানে ওইটা ওরকমভাবে সুন্দর করে সামনের দিক দিয়ে স্যারকে বললে স্যার দিয়ে দেবে, ঠিক আছে। যা তাহলে পূজা দেখতে পাচ্ছেন ওইদিকে গোছগাছ করছে অফিসের, আমি এখানে মায়ের মন্দিরে এসেছি পুজোর জন্য, সমস্ত গোছগাছ হচ্ছে। আজকে অক্ষয় তৃতীয়া বলে কথা, এবং আজকে আপনি যা কর্ম করবেন, এইদিকে বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে, ঠিক আছে। অক্ষয় তৃতীয়ায় বৃষ্টি হবেই। অক্ষয় তৃতীয়া এমন একটা দিন আমি দেখেছি যে সাধারণত সকালবেলা না হলেও রাত্রিবেলা তো হবেই, এখন তো সকালেই হচ্ছে, রাত্রে হয়, বিকালের দিকে হয়, অনেক সময় দুপুরে হয়, সকালে রেয়ার, সকালে অক্ষয় তৃতীয়ায় বৃষ্টি হবেই। আর বৃষ্টি হওয়া মানে শুভ লক্ষণ। কি হয়েছে, কি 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 হলো গণেশ? এ নাও পদ্মগুলো নাও। ডাকছিস কেন তুই?
ওই তো স্যার বলছে ভালোই বৃষ্টি হচ্ছে, হেবি সুন্দর বৃষ্টি হচ্ছে, আর চুপি চুপি যা ছাদে গিয়ে একটু বসে থাক, দিয়ে আমি একটু স্নান করে নে, তারপরে এসে চুপ করে গিয়ে জল স্নান করে নিবি গিয়ে।
হুম, একদম না, বৃষ্টি শিলা বৃষ্টি হচ্ছে, একদম স্নান করতে হবে না, ঠান্ডা লেগে যাবে তোর। তো রুদ্রাক্ষ তুই হারিয়েছিস, আর কিছু আমার বলার নেই, ঠিক আছে। দেখ রূপো টুপো দিয়ে বাঁধিয়ে দিয়ে হারিয়েছিস। এই গণেশ, তুমি ওকে এইসব পরামর্শ দিচ্ছ কিসের জন্য? বৃষ্টিতে ভেজার ইচ্ছে হয়েছে ও তোমাকে বলেছে? হ্যাঁ, কেন এই বৃষ্টিতে ভিজবার জন্য তোমার ইচ্ছা করছে ভিজতে? তুমি ওর তোমার ওকে দিয়ে তুমি ছোটোবেলাটা দেখতে চাচ্ছ? তোমার তুমি বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে কিনা আগে বলো। ওকে এই ঠান্ডা লাগানোর জন্য কেন বলছো? এই একদম না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এদিকে অক্ষয় তৃতীয়ার প্রস্তুতি হচ্ছে, এদিকে গণেশের বুদ্ধি মানে কেমন বুদ্ধি শুদ্ধি দিচ্ছে এদেরকে, যে বৃষ্টিতে যে ভেজ, স্নান করে আয়, আবার তারপরে স্নান করে ফেল। চিন্তা করুন, মজা করতে ইচ্ছে করছে তোর, ভিজতে ইচ্ছে করছে? আয় তুই, আয় তুই, ও বাবা। এই অবস্থা, বৃষ্টি আরম্ভ হয়েছে, শিলা বৃষ্টি হচ্ছে যেখানে, এখানে সব বলছে, বুদ্ধি পরামর্শ হচ্ছে কে কে ভিজবে, আবার স্নান করবে। সবার স্নান হয়ে গেছে, একমাত্র ওর বাকি আছে বলে ওকে ভিজে ভিজতে বলছে, আর ওরা দেখে আনন্দ উপভোগ করবে। কি অবস্থা দেখুন। স্বাভাবিক কথা, ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আমরাও বৃষ্টি হলে একটু ভিজে নিতাম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আজকে অক্ষয় তৃতীয়ার দিনে আমার এইখানে আমি বসে হাত দেখি, কুষ্টি বিচার করি, আপনাদের বিভিন্ন রকম সমস্যার সমাধান করি, যারা পরামর্শ নিতে চান তাদের পরামর্শ দিই। আজকে অক্ষয় তৃতীয়ার দিনকে এই দৌড়োদৌড়ি কেন করছে রমা?
ডাকছে।
আজকে অক্ষয় তৃতীয়ার দিনে আপনাদের একটু দর্শন করাই। এখানে দেখুন লক্ষ্মী গণেশ ঠাকুর রয়েছে। আচ্ছা এ পূজা, আচ্ছা এবার একটু তোমরা চলে এসো। আজকে অক্ষয় তৃতীয়ার পূর্ণ কাজকর্মের মধ্যে এটাও একটা পড়ে। মার জন্য এই ম্যাক্সিটা বেছে রেখেছি, পয়লা বৈশাখে একটা মাকে দেওয়া হয়েছে, আর এটা আবার তাকে অক্ষয় তৃতীয়ার দিনকে দেওয়া হবে। ভাবছেন খুব বেশি হলুদ, আমার মা একটু হলুদ লাল পরতেই বেশি পছন্দ করে। তো যতই বয়স হয়ে যাক, যা কিছু হয়ে যাক, তাকে এইসব তার প্রিয় কালারগুলো দিতেই হবে। আমার আবার ধর্মবোধ আছে, কিন্তু আমি আবার কুসংস্কার আচ্ছন্ন নই, তাই তো? ঠিক না? আমি ধার্মিক না প্রচণ্ড পরিমাণে, গোড়া ধার্মিক, তাই তো বলা যেতেই পারে, কিন্তু কুসংস্কার, আমি কুসংস্কারাচ্ছন্ন একদমই না। হ্যাঁ, আমাকে অনেকে শাখা পলা পড়া নিয়ে বলেন, এটা নিয়েও হয়তো অনেকে অনেক কথা বলবেন, কিন্তু তাতে কিছু আসে যায় না। আমার কথা হচ্ছে জীবন একটা, যা পরার ইচ্ছে, বোতাম দেওয়া গেঞ্জি, বোতাম দেওয়া ম্যাক্সি, হাতাওয়ালা, দেখতে পাচ্ছেন অনেকটা ঘের। আমারই দোকান থেকে এই জয় মা দুর্গা ফাউন্ডেশনে এইগুলো রাখা হয়, কারণ এর যে লাভের টাকা, এই লাভের টাকা দিয়ে একটু সমাজ সেবার কাজকর্ম করা হয়। তো মার তো এটা পছন্দ হয়েছে, দেখিয়েছো নিশ্চয়ই, এটাই দাও, যতগুলো পছন্দ হয়েছে এগুলো এটা দাও। আর তোমাদের জন্য হয় গেঞ্জি নাই ম্যাক্সি, কোনটা নেবা বলে ফেলো, বলে ফেলো।
যেটা দেবেন।
না আমি তো সব দিতে রাজি, আমি ম্যাক্সিও দিতে রাজি, গেঞ্জি, যে কোনো একটা বলে ফেলো, বলে ফেলো।
না, আপনি যেটা
আবার কি হচ্ছে, বলে ফেলো না, একটু মন খোলসা করে তোমরা বলতে পারছো না, এই রকম অবস্থা।
ও
এই ছোট বাচ্চাদের জামা তুমি নেবে? এই এই সব পাগলামি কিসের জন্য? এই দেখ, এই ছোট বাচ্চাদের জামা এই গেঞ্জি বলে ও পরবে। এই ছোট বাচ্চা, এই দিয়ারিয়ার জন্য যা কেনা চব্বিশ সাইজের, এই বলে ও গায়ে ঢুকিয়ে পরবে,
এইগুলো আমার হবে।
কেন তোমার জন্য আর আমার জন্য তো ম্যাম ওইগুলো বেছে রেখেছে।
ওর হবে বলে। ওই সামনে বিয়ে কি এ কোন পাগলামো এগুলো বোঝ, এইটুকুনি দেখ অবস্থা।
এ বাবা, ও ম্যাম এই প্যান্ট পরবে?
হ্যাঁ এই প্যান্ট পরবে, আর এই মাথায় উঠেছে এই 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 গেঞ্জিটা পরবে। গেঞ্জিটা দেখা, কয়টুকুনি গেঞ্জি বোঝ, এইটুকুনি গেঞ্জি বলে ওর গায়ে হয়ে যাবে, ঢুকে যাবে।
এ ফালতু কথা বলো না,
এই একটু ফালতু হচ্ছে না?
ফালতু না, এত ইয়ে ফালতু ভাল লাগে না।
এত ফালতু ভাল লাগে না বোঝ।
ও আমার এটা খুব পছন্দ।
তা ঠিক আছে, পছন্দ ঠিক আছে, মনে হচ্ছে মনে হচ্ছে মাথা টাথা গেছে নাই একটুখানি।
এর কি মাথা ডিস্টার্ব হয়ে গেছে।
কি হবে এতে পরে কি হানিমুন যাবি না সুইজারল্যান্ড যাবি না কি কোথায় যাবি?
না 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 না, কি ব্যাপার স্যাপার বলো তো, বুঝতে পারছি না।
এই ছাড় ছাড়, এ পাগলামো আমি সাই দিতে পারছি না। অক্ষয় তৃতীয়া, এটা সরা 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 সরা, এটা বাচ্চাদের জন্য। এই গেঞ্জি নিবি না কি নিবি? ম্যাক্সি, একটাই কথা, গেঞ্জি না ম্যাক্সি,
আপনি যেটা দেবেন ভালোবেসে,
যেটা তোরা নিবি সেটাই, যেটা তোরা নিবি, যেটা তোরা নিবি।
আমাদের কোনো কিছু নেই।
কোনটা? গেঞ্জি, গেঞ্জি দুজন দুটো পছন্দ করে নে।
আমার
এই
এই কি কি করবা তুমি?
ডিস ডিস্টার্ব হয়ে যাচ্ছে, ডিস্টার্ব।
আমি বুঝতে
ও আসক্তি তো তাহলে তোর গেছে না, আসক্তি যায়নি তো তাহলে।
যাইনি, ওটা শুধু মুখে মুখে,
ও ম্যাম,
ও ম্যাম কি ওইটার আসক্তিটা কেন রয়েছে?
ওটা মুখে মুখে
ওই ওই রকম একটা গেঞ্জি পরে বড়দের যদি গেঞ্জি আসে সেরকমভাবে কিনে দেওয়া যাবে।
পরে দেখা যায়।
টাইট ফিটিংস ফেটে ফুটে বেরোবে গা হাত পা, ওই পরবে।
হ্যাঁ হবে না ম্যাম, ও যতই বলুক ওর এইখানে আসবে, এখানে আসবে।
তো এইখানে আসবে, ওটাই পরার ইচ্ছা হয়েছে, তার মানে ওটাই পরার ইচ্ছা হয়েছে।
এই দেখো, মানে
ওইটা ভিতরে ভিতরে কি পরবে ভগবানই জানে।
এদের কি সুন্দর লাগছে।
কি সুন্দর লাগছে, কি কারণে ওই সুইট গার্ল বলে লেখা আছে, ওই জন্য ওরম করছে।
ও তুই কি তুলি কি?
তোর গায়ে হবে না তো এ।
হ্যাঁ মতন বকে।
কি মাঝে মাঝে কি হয় তোর, ওই যে যে মাথায় একটুখানি ওইসব ক্লিপ ক্লিপ দেওয়া আছে, ওরকম ওরকম মনে হচ্ছে, তাই এটা করবে। দিয়ার ইয়ার গায়ে হয় তাই টাইপ। দেখ অবস্থা, খোল, এই রাখ রাখ। মানে মাঝে মাঝে মাথার সত্যি আমি তো ভাবলাম যে সুস্থ হয়ে গেছে।
না ম্যাম, হয়নি এখনো পুরোপুরি, আছে একটু।
হুম, আচ্ছা ডিসপুট। আচ্ছা এই এই গেঞ্জি দুটো তোরা পছন্দ হচ্ছে, গেঞ্জিগুলো খোল, আজকে আমাকে পরে দেখা। এর সঙ্গে স্কার্ট বা জিন্সের প্যান্ট দিয়েও পরতে পারি, সেটা লম্বা আছে ভালো। এটা পছন্দ? বাহ, ওই যে এটাও তো সুন্দর হচ্ছে।
এটাই তো ভালো লাগবে।
এটাই তো এটাই তো এটা তো তোর ইয়ে সাইজ মতো আছে, সব কিছুর মতো আছে। হ্যাঁ
সে ঠিক আছে, হ্যাঁ ভালো, এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, সে তো বুঝতে পেরেছি, সে ঠিক আছে। মন চাই চক্ষু না চাই, বুঝলি, মন চাই চক্ষু না চাই, জিরো ফিগার হয়ে গেছে ওই করিনা কাপুরের মতো।
গানটা
তারপরে সেই সি বিচে যে দৌড়োদৌড়ি করে বেড়াবে মনে হয় ওই দিন। এই কি হচ্ছে ও, এদিকে আসো। কি এটা তোর পছন্দ? হ্যাঁ, তো অক্ষয় তৃতীয়া তুই নে, তুই নে একটা। অক্ষয় তৃতীয়া আজকে পছন্দসই জামা কাপড় নিয়ে নে। আবার এটা কেন তুই পরবি?
না, এটা আমি আনলাম সকলের।
ও প্রীতমে সকলের জন্য এনে তুই এটা।
জায়গা হবে হবে, কোনো ব্যাপার না।
বাবা দাঁতটা বার করে দিয়েছে হেসে। তোর এটা পছন্দ বলেই ও প্রথম দিন থেকে এটা করছে। দেখ নে নে একটু গায়ে পর দেখি, খোল।
পানটা আমি কি করলাম আবার?
কিছুই করলি না, পছন্দ যখন এটা তোর তো গেঞ্জিই পরছিস বেশিরভাগ, রমা তো পরে। আবার ওইটা ধরে নিয়ে এসছে, ওটার আর মায়া ছাড়তে পারছে না।
ভাত করে রাখছি।
দিয়ারিয়ার সঙ্গে ওকেও মডেলিং করতে দাঁড় করিয়ে দেওয়া হবে এটা। এই গায়ে দে, এটা গায়ে ধর। পছন্দ হয়েছে? হ্যাঁ, ফান স্কাই।
হুম,
যাক দুজনের একই রকম, দুজনের পাশাপাশি দাঁড়াও তো একটু, দুটো ধরো করে নাও দেখি, একটু ধরো একটু।
পরে নেবো
যে আসতে যাচ্ছে, পড়ে আসতে যাচ্ছে, কি অবস্থা।
তো, ঠিক আছে।
তুইও পরে নে, দেখিয়ে দে যা। পোলিও ড্রপটা ওর ঠিকঠাক করে পেটে মনে হয় পড়েনি, তাই মাঝে মাঝে অ্যাবনর্মালিটিসগুলো করে। পোলিও ড্রপটা মনে হয় পড়েনি ঠিকঠাক, ওর জন্য স্পেশাল চাইল্ডদের মতো করে মাঝে। হয়েছো তুমি খুশি হয়েছো কি? হ্যাঁ, কেন মাজা কুরকুরে জামাটা খুবই সুন্দর, জামাটা পছন্দ হয়েছে তোর? আয় রিনি, আয় রিনি আয়।
আমা গয়া মিষ্টি লেগে
হামাগায়া মিষ্টি লেকে, এই যে এই যে যে আসো আসো, কে আছো দেখি, আর কে আছো দেখি, তাড়াতাড়ি দেখো, এদিকে আয়, আমার পিছন পিছন সব কটায় আয় আয় আয়, পিছন পিছন আয় আয়।
কোথায় দেখা যাচ্ছে না তো সব কটাকে। খুশি হচ্ছিস সব কটা?
হ্যাঁ,
হ্যাঁ,
হুম, তাহলে যাও, তোমরা নতুন জামা কাপড় এখন পরেছো। প্রীতমকে দেখা যাচ্ছে না কেন? এই তো প্রীতম, তাই তো, তত গায়ে
দেখা যাচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে না যে ওটা।
এখানে দাঁড়া,
আসছে না, পুরোটা পুরোটা আসছে না। তাহলে সেই
এরকম আরে করলে সব আসছে।
সবার মুখটা দেখা যাচ্ছে না। এই যে রমা মিষ্টি নিয়ে হাজির হয়ে গেছে ওদের দেবে বলে, তাই তো? নতুন জামা পরে আগে দেখাও তো তোমরা কেমন খুশি হয়েছো।
অনেকটা
অনেকটা খুশি হয়ে গেছো। আর তুমি খুব খুশি, লুকাচ্ছ আবার, আবার লুকাচ্ছ। আচ্ছা ঠিক আছে, চলো চলো আমি একটু ঠাকুর দেখিয়ে নি। এই দেখো ঠাকুর,
ও ম্যাম আমাদের মিষ্টি, এই যে এই যে আমাদের দুজনের আমার।
তোমাদের মিষ্টি। দাঁড়াও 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 দাঁড়াও, দুজন দুজনে দুই হাতে মিষ্টি নিয়ে চলে এসছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আচ্ছা সবাই একটু আমার পিছনে চলে আসো।
আগে দিয়েছিল। আচ্ছা, আমি দেখছি সোমবারে না পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা এটা সরিয়ে, এটা সরিয়ে দে সবাই
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে।
হ্যাঁ, বুঝতে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, ঠিক আছে। আমি আছে, আমি পাঠাচ্ছি।
আরে
চলে আসো। সবাইকে কুরকুরে দেওয়ার জন্য নিয়ে এসছিস? কই দেখি। ব্যাস, এই কুরকুরে চলে আসো, চলে আসো, চলে আসো। কুরকুরে তোমাদের জন্য আনা হয়েছে, কুরকুরে। আসো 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 আসো। রবীন্দ্র আয়, বস বসো।
এই গিয়ে একটু পড়াতে বসে ফোনটায়।
আসো আসো আসো। কুরকুরে কে কে খাবে?
এই দিয়া
চলে আসো কুরকুরে খেতে। এই মাজাগুলো সব এখানে রেখেছো কেন? মাজাগুলো, মাজাগুলো খাও।
না, এটা হাতে নাও, এগুলো হাতে নাও।
মিষ্টি নিয়ে আয় রমা, মিষ্টি ওখানে দেখ রসগোল্লা আছে ওদের জন্য, নিয়ে আয়। দেখ প্রীতম হাতে হাতে দে সবাইকে, দিয়ে দে। এই প্রীতম হাতে হাতে দাও। এই যে যে কুরকুরে নাও, এ নাও। ভালো হয়েছে, খুশি? এদিকে আয়, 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 আয়। এদিকে আয়, আমার কাছে এসে নে, এদিকে আয়, আমার কাছে এসে নে। আয় আয় আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে এসে নে। এই নে, দাঁড়া। কতটা খুশি?
অনেক।
হাত দেখিয়ে কে কি পেয়েছো হাত দেখাও।
আমি কিছু আইডিয়া পাই,
পিছনে চলে আয়
আমি তো খুশি হয়েছি।
টিম, পিছনে চলে আয়। কত খুশি হলে এবার এবার বলে দাও।
অনেক।
আর এই রসগোল্লা, একদম রসগোল্লা ওই যে নিয়ে হাজির, রসগোল্লা মিষ্টি কোথায়?
না, এই মিষ্টি দেখো,
হুম, দেখতে পাচ্ছ?
চামচটা
তাহলে নতুন জামা পরে আজকে অক্ষয় তৃতীয়ার দিন, তোমাদের জীবনে সুন্দর হোক, আনন্দে থাকো, ভালো থাকো। মিষ্টিমণি কোথায় গেল? মিষ্টি জয়া কোথায় গেলে তুমি? কাশলে কিন্তু আর ফুটি খেতে দেবো না আমি, একদম কাশি হলেই আর ফুটি খেতে দেবো না। ফুটিটা উল্টো হয়ে গেছে, উল্টো পড়ে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা বাচ্চাদের সঙ্গে আনন্দ করছি, একটু সেলফি তুলছি এবং গানের সঙ্গে রিল দেবো বলে সবাই খুব এক্সাইটেড কি গান দেওয়া হবে। এবং সবাই কিন্তু আজকে অক্ষয় তৃতীয়ার দিনকে দাঁড়াও দাঁড়াও খাবে খাবে খাবে, সবাই কিন্তু আজকে অক্ষয় তৃতীয়ার দিন প্রচণ্ড এক্সাইটেড। আর আমি তার সঙ্গে আপনাদেরকে বলি, এই দেখুন পিছন দিকে মা লক্ষ্মীকে সাজানো হয়েছে। এখন উনি আমার কাছে হেসে হেসে আমার কাছে আসছেন, এটাই ওনার স্বভাব, চুপি চুপি হেসে হেসে আসবে, রাত্রিবেলায় ঘুম না হলে মা মা করবে, তাই তো? ঠিক তো? হুম, আমার গলার আওয়াজ শুনলে এরম করতে থাকে। বাচ্চারা কিন্তু যথেষ্ট পছন্দ করে আমাকে, ভালোবাসে কিনা জানি না, ভালোবাসে কিনা জানি না, তবে যথেষ্ট পছন্দ করে। তোমরা ভালোবাসো কি না?
হ্যাঁ।
ভালোবাসি,
ভালোবাসো না শুধু পছন্দ করো?
ভালোবাসি, পছন্দও করি।
বাবা, ভালোবাসো পছন্দও করো, দেখা যাক। আর রমার ইয়ে পূজা আমাকে পছন্দ করে, ভালোবাসে কিনা আমি জানি না। প্রীতমও সেটা
আপনারা জানতে হবে।
হ্যাঁ, যারা যে বাজে না তাকে নিয়ে আমি বেশি বলবি তো ভালোবাসে ভালোবাসে। যারা
যে বাসে না তাকেই বলবানে ভালোবাসে ভালোবাসে।
হ্যাঁ।
ও বাবা, খুব হাসি দিলি তো তোরা। দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন রিল হয়ে যাবে এই দিয়ে গান করে। আজকে অক্ষয় তৃতীয়ার পূর্ণ দিনে পূর্ণ তিথিতে সবাই বাচ্চাদের বিশেষ কিছু করতে পারলাম না, তবে বাচ্চাদেরকে একটু মজা দেওয়ার চেষ্টা করলাম আর কি। তোমরা মজা পেয়েছো নতুন জামা পরে? ঠিক আছে, তাহলে এই পর্যন্ত। এবার তোমাদের বাবাকে ডাকো, তোমার বাবার সঙ্গে আমরা আর কথা বলিনি একটু, ঠিক আছে? তোমার বাবাকে ডাকো, যাও।
রিয়া বাবাকে ডেকে নিয়ে একেবারে জামাগুলো দিবে।